সেটা একেবারে পুরোটাই চিপ চিপ গিটিতে ভর্তি রয়েছে, আর বোল্ডার পাথর আছে মাঝে মাঝে, কি ভালোই বোল্ডার যেখানে সেখানে দেখা দিচ্ছে।
নিম্নমানের রাস্তা নির্মাণের কাজ আটকে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে কালিয়াগঞ্জ ব্লকের ভান্ডার অঞ্চলের পূর্ব ভান্ডার এলাকায়। স্থানীয় বাসিন্দারা জানান, কলেজ মোড় থেকে পশ্চিম ভান্ডার পর্যন্ত প্রায় তিন কিলোমিটার নতুন পাকা রাস্তা নির্মাণ হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পাকা রাস্তা নির্মাণের সামগ্রী দিয়ে কাজ করা হচ্ছে। আরও তারা জানান, রাস্তার কাজ এত নিম্নমানের করা হচ্ছে, শুধু তাই নয়, তিন কিলোমিটার পাকা রাস্তা নিম্নমানের কাজ চলছে বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। স্থানীয় বাসিন্দারা আরও অভিযোগ করেন, নতুন পাকা রাস্তা কাজের জন্য যে পরিমাণে পাথর এবং সিমেন্ট বালুর প্রলেপ দেওয়ার কথা তা সঠিক পরিমাণে দেওয়া হয়নি। পাশাপাশি পুরো রাস্তাটি পিচের ঢালাই হওয়ার কথা ছিল, কিন্তু জায়গায় জায়গায় পিচ এবং কিছু জায়গায় ঢালাই করে দিচ্ছে। তারই প্রতিবাদে আজকে কাজ আটকে বিক্ষোভ দেখাতে থাকে।
রাস্তার কাজ হচ্ছে, সব কিছু জিনিস এখানে নিম্নমানের দেওয়া হচ্ছে, তার জন্য সিমেন্ট থেকে সরে সিমেন্ট, বালি, গিঠি, আর বালিতে বেশিরভাগ মাটির পরিমাণটা আছে।
এই যে এই রাস্তাটা কতদিন আগে উদ্বোধন হয়?
ছ মাস আগে উদ্বোধন হয়েছে।
এটা টোটালটা পিচের রাস্তার হওয়ার কথা ছিল,
হ্যাঁ, টোটালটা পিচের রাস্তা হওয়ার কথা ছিল, কিন্তু এটা হচ্ছে না। জায়গায় জায়গায় যেখানে পিচ আছে সেখানে পিচ করছে, আর যেখানে ঢালে আছে সেখানে ঢালে করছে। আমরা সম্পূর্ণ রাস্তা পিচেরই চাই।
এখন কি চাইছেন?
আমরা চাইছি সম্পূর্ণ রাস্তা পিচের করুক।
আগে কি সমস্যা হতো রাস্তা?
রাস্তায় আগে সমস্যা হতো, বছর আগে রাস্তা হয়েছে, তো রাস্তা হওয়ার পর মানে কিছু দুই বছর পরে রাস্তার অবস্থা খারাপ। এই আবার একই রকম রাস্তা হচ্ছে, আবার এই দুদিন পরে আবার রাস্তা খারাপ হবে, আমরা এটা চাই না। আমরা চাই যে পুরো রাস্তাটা পিচের হোক, ঢালাই রাস্তা আমরা চাই না। ঢালাই রাস্তা হওয়ার পরে তো কিছুদিন পরে আমার আমাদের একই অবস্থা হবে, আবার রাস্তা এবড়ো খেবড়ো, তার জন্য।
আমরা দীর্ঘদিন ধরে এটা কাজ চলছে, মোটামুটি সাত থেকে আট মাস বা বছরও হতে পারে এরকম। তো আমরা চাচ্ছি যে আমাদের যে রাস্তাটা প্রকল্পটা করতে যে খুব ভালো ভালো লাগছে, ঠিক আছে, করুক। এবং কি সেরকম অনুযায়ী আমরা রাস্তা হচ্ছে অনেকটা করে তিন ফিট করে ছাড়িয়ে দিয়েছি। মাঝে মাঝে যেখানে সেখানে রাস্তার জন্য গণ্ডগোল হয়েছিল সেটাও আমরা হচ্ছে ইসে করেছি, সমাধান করেছি। তো সব কিছু ঠিক আছে। আমরা ভাবছিলাম যে ভালো কাজ হবে, হ্যাঁ বৈধভাবে কাজটা হচ্ছে, ঠিক আছে। কিন্তু এখন যেটা আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে, যে অবৈধভাবে চলছে কাজটা, এই যে মাটি সিমেন্ট যে সিমেন্ট যে নিয়ে আসছে ওরা, মানে দশ থেকে এক বছর হয়ে গেলো আনা। তো এটা কি দরকার ছিল ওদের যে দশ থেকে এগারো মাস আনার আনার ওরা তো পারতো যে আজকালে বা দুই মাস দেড় মাস দু মাস আগে সিমেন্টটা নিয়ে আসতো। সিমেন্টটার পরিমাণটা যে হয়েছে আপনি নিজে দেখে নেন এবং জনসাধারণকে বলুন। এই যে আমাদের পাশাপাশি যে আমরা গ্রামের যে মানুষ রয়েছি, ওরা হচ্ছে ওরা ওরাই দেখুক এবং ওরাই বলবে যে কত মনে কর যে ডিকা ডিকা ভাব হয়ে গেছে সিমেন্টটা। আর হচ্ছে সিমেন্টের সিমেন্টের পরিমাণটা খুবই কম দিচ্ছে।
এবং এই যে রাস্তার যে কাজ চলছে, যে এই যে পরিমাণটা বালি বালি না দিয়ে ওরা হচ্ছে হচ্ছে এই যে মাটির মাটির যুক্ত হচ্ছে পরিমাণটা বেশি দিচ্ছে।
বালি পাথর মাটি যুক্ত মাটি
আর যে এই যে পাথরটা যে দিচ্ছে সেই পাথরটা কিন্তু হচ্ছে সাইজ অনুযায়ী নয়। এই যে দেখেন, এই যে বোল্ডার বোল্ডার ধরনের, এগুলা কি রাস্তায় দেওয়া যায়? এগুলা এগুলা আপনি দেখেন, এগুলো ঢালাই কি চলে?
এগুলা ঢালাইতে চলে,
এগুলা আপনি বলেন জনসাধারণকে, সবাইকে বলেন।
না, এখন কি চাইছেন?
এখন কি চাচ্ছি, এই কাজটা যদি কাজটা ভালো না করে কাজটা বন্ধ থাকুক,
কাজটা ভালো চাই, ভালো না করলে বন্ধ থাকুক।
সব কিছু ঠিক। আর আরও ভাবছিলাম যে মনে কর যেহেতু রাস্তার কাজ স্যাংশন হয়েছে, তো যেখানে সেখানে এই যে রোডের কাজ হচ্ছে, পুরোটাই রোড করে দিতে কি কি হতো?
মানে
যেখানে ঢালাই ছিল ঢালাইয়ের কাজ, যেখানে রোড হচ্ছে রোডের কাজ, তো করার থেকে না করাই ভালো। আমাদের খুব ভালো হয়, সবারই জন্য একটা অন্যরকম একটা প্রচেষ্টা, যাত্রীরা দীর্ঘদিন থাকে। যে এটা এই কাজটা যে করছে কয়দিন টিকবে এটা কাজটা আপনার বলুন তো, বা সবাইকে বলুন যে কয়দিন কাজটা টিকবে এটা।
হ্যাঁ, নিম্নমানের কাজ বলতে সিমেন্টের যেটা ভাগ দিচ্ছে তিন একের ভাগ দিচ্ছে, ঠিক আছে। আর বাকি এদের সমস্যা ছিল পাথরের। পাথরের এইমাত্র আমি ইঞ্জিনিয়ার সাহেবের সাথে কথা বললাম, আমরা যে বাড়ির যে ছাদে ঢালাইয়ের জন্য যে পাথরটা ইউজ করি তার থেকে এক সাইজ বড় আছে। ইঞ্জিনিয়ার সাহেব বললো এক সাইজ যেহেতু বড় আছে সেটা নিয়ে সমস্যার কোনো কথা না।
কিন্তু
এবার তারপরেও গ্রামবাসীরা বললো যে ওই ইঞ্জিনিয়ার সাহেব আসবে, তারপরে কাজ শুরু হবে।
এখানে দেখা যাচ্ছে বালির মধ্যে আহ, একাধিক আহ, মাটির ঢিকা।
বালির মধ্যে মাটির ঢিপ যেটা বললো এরা, এর আগে যে কাজটা হলো আমি নিজেও কিছু কিছুটা সময় দেখেছি, সেখানে আমি ওই বালির মধ্যে মাটির ঢিপ পাইনি। এবার তারপরেও এরা যদি বলে, আমি এখানে যে দায়িত্বে রয়েছেন ঠিকাদারের যে ম্যানেজার রয়েছেন ওনাকে বললাম যে বালির যে উপরের পোর্শনটা মানে ঢিপের উপরের অংশটুকু যাতে থাকে ওই ওখান থেকে মাল নিয়ে আসতে, যাতে মাটির নিচের মালগুলো যাতে না আনে।
আর একটা অভিযোগ করছে যে যে পিচের জায়গায় পিচ, ঢালাইয়ের জায়গায় ঢালাই হচ্ছে, এটা টোটালটা পিচের হওয়ার কথা ছিল।
হুম না, এর আগে ঠিকাদার সরি ইঞ্জিনিয়ার সাহেব অনেকবার এসছেন, আমি এটা নিয়ে অনেকবার বলেছি। আমি শুধু না, আরও কয়েকজন ছিল, আমাদের জেলা পরিষদের মেম্বারও ছিল, তখনও বলা হয়েছে, বলে না যেটা পিচ ছিল সেইভাবে ধরা হয়েছে, যেটা ঢালাই ছিল ঢালাইয়ের উপর ঢালাইয়ে ধরা হয়েছে।